বালি বোঝাই একটি ডাম্পার আটক করল নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আজ সকাল সাতটায় নিয়ামতপুর চিত্তরঞ্জন রোড থেকে অবৈধ বালি বোঝাই একটি ডাম্পার গাড়ি আটক করে নিয়ামতপুর ফাঁড়িতে নিয়ে আসে। গত দুদিন আগেও আরেকটি অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটক করা হয়েছিল বলে জানা গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন পশ্চিম বর্ধমান জেলার জমি মাফিয়া থেকে আরম্ভ করে পুকুর ভরাট সহ একাধিক অবৈধ কার্যকলাপের বিষয়। এরপর আসানসোল দুর্গাপুর পুলিশের দেখা মিলেছে বিভিন্ন ধরনের অ্যাকশন। অবৈধ জমি দখল, পুকুর ভরাটের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক সেইভাবে চলছে অবৈধ বালি বোঝাই বাহন আটক করা এবং অভিযুক্তদের নামে মামলা করা। সেই দৃশ্য দেখা মিলল আজ নিয়ামতপুর ফাঁড়িতে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.